নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। রোজকার মতন আবারও একটা সুন্দর ভ্লগ নিয়ে আমি হাজির তোমাদের কাছে। তো তোমরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। তো আজকে অনেকটাই ব্যস্ততা, সকালবেলা অনেক দেরি করে ঘুম থেকে উঠেছি, এখন প্রায় 7:24 মতন বাজে। তো আজকে তাড়াতাড়ি উঠে আর কিছু করতে পারিনি, তো সোজা আটা মাখতে শুরু করে দিয়েছি। তো সকালে রুটি হবে, বেশ অনেক কটাই রুটি হবে, তো সেই কারণে আগে আটা মাখতে বসে গেছি। তো আপনারা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এদিকে ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। তো আজকে একটাই ডিম সেদ্ধ শুধু দাদা ভাইয়ের জন্য হচ্ছে। আর এদিকে এই যে রুটি করব বলে এই সব রেডি করেছি, তাওয়াটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই যে চটপট করে রুটি করে নিলাম। তো রুটি করতে আমার খুব একটা সময় লাগে না।
এটা ননি দিদি পরিয়েছে, আর এটা ঠাম্মা পরিয়েছে, এটা মুনমুন আন্টি দিয়েছে। হ্যাপি রক্ষাবন্ধন।
তো এদিকে আপনাদের দাদা ভাই আজকে সকালবেলা ছাতু দিয়ে মুড়ি খেয়ে যাবে। তো ভুটুকে এই যে রুটি আর ডিম পোচ দিয়েছি, এটা ওর ফেভারিট খাবার, তো এইটা খাচ্ছে ও। এই খাবারটা দিলেই একমাত্র নিজে হাতে খায়, না হলে বাকি কোনো খাবার নিজে হাতে খেতে চায় না। তো বন্ধুরা, এই যে আমি এবার এদিকে কাটাকাটি করতে বসে গেছি। তো ওখানে পেঁয়াজ টমেটো যা যা লাগবে আজকে সব কিছু কেটে নিচ্ছি। তো আজকে ভাবছি লোটে মাছটা করব, তো তার সাথে আর কি কি করি আপনাদের দেখাচ্ছি, চলুন। তো বন্ধুরা, এই যে আলু ভেজে নিচ্ছি। আলুটার অল্প একটা আলু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আর ওই যে ঘট কচুটা কালকে কেটে রেখেছিলাম সেইটা করব। তো সেইটা এই যে সিটিতে বসিয়ে দিয়েছি, দুটো সিটি হলে নামিয়ে নেব। আর এই যে আলুতে নুন হলুদ দিয়ে দিলাম, তো ভেজে নেব। আর এদিকে কিছুটা বড়ি ভেজে তুলে রাখছি, থোড় ভাজার মধ্যে দেব। তো বড়ি ভেজে, এই আমার মাসির হাতের বড়ি। তো এই যে চলুন, ওই তেলের মধ্যেই একটু গোটা সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, এই যে থোড়গুলো দিয়ে দিলাম। তো হলুদ দিয়ে মাখা ছিল, তো একটু ভালো করে ধুয়ে দিয়ে দিলাম। এবার একটু নুন আর সামান্য হলুদ না দিলেও চলে, দিয়ে থোড়টা ভালো করে ইয়ে করবো। আর থোড়টা খুব নরম হলেই এইভাবে ভাজা ভালো লাগে।
তো এরপর বন্ধুরা নুন দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ দিয়েছি। তো দিয়ে নেড়ে দেবো, ঢাকনা চাপা দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে সকালের ব্রেকফাস্ট রুটি আর এই যে একটা ডিম ঝুরঝুরে করে নিয়েছি, তার সঙ্গে পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচের গুঁড়ো, বিট নুন আর এই যে একটু গন্ধরাজ লেবুও দিয়ে দিলাম, তার সাথে একটু সসও দিয়ে দিয়েছি। এই রোলটা যা খেতে ভালো লাগে কি বলবো আপনাদের। তো চলুন আমি খেয়ে নিই। তো বন্ধুরা এই যে থোরটা ভাজা হয়ে এসছে, তো এর মধ্যে একটু হালকা জিরে গুঁড়ো আর একটু মিষ্টি দিয়ে দিলাম, চিনি। তো এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে থোড় ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে ওই ভেজে রাখা বড়িগুলো ওপর দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, খেতেও খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা এই কয়েকটা বাসন কিনলাম, তো একেবারে সব দিয়ে দিলাম, ধুয়ে নেব। আর এই যে চিংড়ি মাছগুলো ধোয়া হয়নি, নিচ্ছি রাখছি, তো আজকে ধুয়েই নেব। আর এই যে লোটে মাছ ভিজিয়ে দিয়েছি। তো বন্ধুরা এই যে কলা আর লেবুটা ভুটুকে দিয়ে দেব, এটা কেটে দিয়েছি সুন্দর করে, ও খেয়ে নেবে। এই দেখুন ফল দেখে মুখটা দেখুন, একদমই ফল খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। তার মধ্যে এই দুটোই খায় আর কি, বকাঝকা করে। আর বিছানার অবস্থা দেখুন, সকালে বিছানা গুছাই আর এই অবস্থা, কি বলবো আর। আপনাদের বাড়িতে যদি এরকম থাকে আপনারা জানবেন, কোনো সময় বিছানা ঠিক থাকে না। তো এই যে লোটে মাছে নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। তো কিছুটা মাছ ভুটুর জন্য ভাজা করব, তো ওই জন্য পরে সব কিছু মেশাবো। তো এই লোটে মাছ দিয়ে কিছুটা মাছ আগে ভাজা করতে বসিয়ে দিই। মাছগুলো এত ফ্রেশ আর টাটকা ছিল, কি বলবো আপনাদের। তো চলুন এই যে মাছগুলো ভাজা করতে বসিয়ে দিচ্ছি। এই যে কিছুটা মাছ ভেজে নিচ্ছি শুধুমাত্র ভুটুর জন্য, যেহেতু ওই মাছটায় ঝাল হবে, আর এটা পুরো আলুর চিপসের মতন ঝুরঝুরে হয়ে যায়, খেতেও ভালোবাসে আর খেতেও ভালো লাগে, হাড় গোড় সব একেবারে ভাজা হয়ে যায়। তো চলুন এই কটাই মাছ ভাজা করব ওর জন্য। তো বাকি মাছটা যেটুকু আছে তার মধ্যে এই যে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার যা যা লাগবে গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু সামান্য হলুদ, নুন, আর লাগবে বেশি করে সর্ষের তেল। দিয়ে ধনে পাতা দিলে খুবই ভালো হয়, যেহেতু আমাদের আপনাদের দাদাভাই ধনে পাতা খায় না, তো ওর জন্য তুলে তারপরে ধনে পাতা আমরা মেশাই। তো একেবারে ধনে পাতা দিয়ে মেখে বসালে যা সেন্ট হয় আর খেতেও দারুণ হয়। আর তেলটা এই রান্নায় একটু বেশি লাগে। তো চলুন ভালো করে মেখে নিই, মেখে বসিয়ে দেব।
তো চলুন মাখা হয়ে গেছে, এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। ওই লোটে মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইতেই দেবো, তো ওটা আগে ভেজে নিই, তারপরে এটা চাপাবো। তো বন্ধুরা, আপনারা কারা কারা লোটে মাছ খেতে খুব ভালোবাসেন আমায় জানাবেন এবং পছন্দ করেন। আমাদের বাড়ি মোটামুটি সবাই খুব লোটে মাছ পছন্দ করি। আমার বাপের বাড়িতে খাওয়া হতো না, তো শ্বশুর বাড়িতে খাওয়া হয়। তো এই যে দেখুন লোটে মাছ ভাজা হয়ে গেছে, এই যে ঝুরঝুরে আলুর চিপসের মতন আপনাদের একটু ভেঙে দেখিয়ে দিলাম। তো তারপরে এটাও দিয়ে দিয়েছি, এটাও ফোটা প্রথমে একটু জোরে দিতে হবে, তারপরে হালকা আঁচে দিতে হবে। আর এই যে তার সাথে চিংড়ি মাছগুলোও ছাড়াচ্ছিলাম, এই যে দেখুন কতগুলো খোসা বের করে ওই কয়টুকু চিংড়ি মাছ বেরিয়েছে, এই যে এইটুকুই। অনেক সময় লাগে চিংড়ি মাছ ছাড়াতে। এই যে তো আজকে এটা করবো না, একটু লাগবে। আর এদিকে এই ঘটকচুটা ভাজা করতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে, প্রেশারে দুটো সিটি দেওয়া ছিল, তো ওর জন্য এই মশলা করছি, যে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এর একই সাথে গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো ধনে গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর হলুদ নুন তো আলাদাই দিই। তো এই যে তার আগে কিছুটা চিংড়ি মাছ ভাজা করে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেবো। তো এই যে আলুও ভাজা, ঘটকচুগুলোও ভাজা হয়ে গেছে, পেঁয়াজ টমেটো আর ওই চিংড়ি মাছও ভেজে তুলে নিয়েছি। তো এই তেলে একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে ওই পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো একটু লাল লাল ভাজা হয়ে আসলে তারপরে মশলা দেবো। তো এরই মাঝখানে একটু ভুটুর সঙ্গে লুকোচুরি খেলতে হচ্ছে, তো দেখুন এক্ষুনি আসবে ধপ্পা করতে। তো এবার আমার পালা, আমি লুকিয়েছি, দেখুন এই যে হাসি দেখুন, ধাপ্পা করে দিলাম। ছেলেটা একা থাকে তো খেলতে খুব ভালোবাসে, তো খেলার সঙ্গী হিসেবে আমিই ওর, খেলতে খুবই পছন্দ করে। তাই যে আরও একবার খোঁজা চলছে, এটা সেকেন্ড টাইম, এই যে ধাপ্পা। তো চলুন এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তো এবার ওই মশলাটা দিয়ে দেব। একেবারে মশলা দিয়ে এই কচুটা একটু ঘেটে যায়, গোটা গোটা থাকে না, বাট টেস্ট কিন্তু খুব ভালো। আমি কোনোদিনও খাইনি, আজকে ফার্স্ট টাইম করলাম, কিন্তু খুব সুন্দর খেতে। তো এরই মধ্যে একটু হলুদ আর নুন দিয়ে দিলাম, দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব।
তো এই যে মশলা কষার পর একটু টমেটো আর আলুটা দিয়ে দিলাম। তো দুটো দিয়ে ভালো করে আর একটু কষিয়ে নেব। তো যেহেতু তেলটা কম দিয়েছি তাই লেগে লেগে যাচ্ছে, মশলাটা ভাজা হয়েও এসছে। তো এইদিকে লোটে মাছটা দেখুন কি সুন্দর হয়ে এসছে, আর একটু বাকি আছে। আপনারা যেমন ঝোল খাবেন তেমন রাখবেন। তো এইদিকে এটাও হয়ে গেছে। এবার সব ওই ঘটকচু চিংড়ি মাছ একসাথে দিয়ে দিলাম, দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। কচুটা দেখতে খারাপ হলেও খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়। আর একটু এরম ঘাঁটা ঘাঁটা হয়, মানে গোটা গোটা থাকে না। তো চলুন নেড়ে চেড়ে নিই ভালো করে। এক হাতে ক্যামেরা ধরে ঠিকঠাক নাড়া যাচ্ছে না। এই যে বন্ধুরা, ঘরে এসে একটা জিনিস দেখাই আপনাদের, দেখুন এইরকম কাদের বাড়ি আছে। এই দেখুন বালিশ বিছানায় না থেকে বালিশ ওপরে ঝুলছে, এবং এইভাবেই মানে ছিল, যতবার আমি ঠিক করে দিচ্ছি বালিশ ঝুলছে ওপরে। দেখুন বালিশ আর রাখার জায়গা নেই, তো কোল বালিশ মাথা বালিশ সব ওপরে ঝুলছে, তার সাথে কিছু জামা কাপড় কুশানটাও ওপরে ঝুলছে। তো দেখেছেন এইরকম জন্তু কার কার বাড়িতে আছে বন্ধুরা, জানাবেন আমাকে। দেখুন একের পর এক বালিশ ঝুলছে, কি বলবো আর, দুষ্টুমির একদম শিরোমণি। এই যে আমার অবস্থা দেখেছেন, কি করি যে আমি ওকে নিয়ে, এত জ্বালাতনে রাগও হচ্ছিল। আবার এইদিকে দেখুন, এই দেখুন ঘরের মধ্যে সাইকেল কে চালায়, এই পাবলিকই চালায়। এই দেখুন, এই দেখুন, মানে ও জ্বালাতনে নাজেহাল। তো এইদিকে জুলি পিসি এসছে ওকে রাখি পরাতে। তো কালকে থেকে সারাক্ষণ বলছিল মা আমায় রাখি পরবো, কখন পরাবে, কে পরাবে, তো খুব চিন্তায় ছিল। আজকে সকালবেলা ননি দিদি পরিয়েছে, এখন আবার জুলি পিসি এসছে। সম্পর্কে যদিও পিসি হয়, কিন্তু তাও ভাইয়ের মতন প্রত্যেক বছর রাখি পরায়। আর এই যে গিফটস দিয়ে দিল, কি খুশি। এইবার দেখুন আশীর্বাদ পর্বটা দেখুন, জুলি পিসি ওকে আশীর্বাদ করবে, ও মাথায় হাত দিয়ে আশীর্বাদ। তো ক্লিপটা নেওয়া হয়নি। তো এই যে বন্ধুরা বিকেল হয়ে গেছে, সুইমিং থেকে চলে এসেছি, এসে ওকে দুধ কর্নফ্লেক্স খাওয়াচ্ছি, না দুধ বিস্কুট খাচ্ছে। আর দেখুন এই যে সুইমিং থেকে এসে দরজা খুলতে গেছে, অন্ধকার ছিল, কতটা হাত কেটে গেছে, মানে কি বলবো, 1 ঘন্টা ধরে কেঁদেছে, মানে আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে, কতটা ডিপ হয়েছে, নাহলে ও ব্যথা লাগলে চট করে কাঁদেই না, 1 ঘন্টা ধরে কেঁদেছে। এই তারপরে একটু খাওয়াতে বসেছি, একটু দুধ বিস্কুট দিলাম, বললাম বাবা একটু খাও, মানে হাতটা পুরো দরজায় হ্যাজ বলে চিপে গেছে। তো বন্ধুরা এই যে আমি আমার মাসকাবারি ফদ্দ লিখতে বসে গেছি, ওদিকে ও খাচ্ছে।
এত জোরে বাচ্চাটা ব্যথা পেয়েছে, মনটাও ভালো নেই, মানে কি বলবো আপনাদের। লাইটটা জ্বেলে যেতে ভুলে গেছিলাম, তো অন্ধকার ছিল। খুব জোরে ব্যথা পেয়েছে, প্রচণ্ড কেঁদেছে। এদিকে মাসকাবারিটা আমাকে আজকে না করলে হবে না, তো সেই কারণে করে নিচ্ছিলাম। মাসকাবারি বাজারও করব, তার সাথে সবজি বাজারও করব একসাথে। তো বন্ধুরা, আজকে এই যে আমার এক বান্ধবীর হ্যাপি বার্থডে ছিল, তো আমরা ছোট্টখাট্টভাবে গানের স্কুলে একটু সেলিব্রেশন করে নিলাম। খুব পছন্দের একজন। তো বন্ধুরা, এই যে আমি বাজার করে চলে এসেছি, এবার বাজার গুছাবো। এদিকে আমি সবজি বাজার গুছাচ্ছি, ওদিকে আপনাদের দাদা ভাই মুদি সদাই গুছাচ্ছে। তো দুজন মিলেই এইভাবে চলছে হাতে হাতে কাজ করে। এই যে আমলকি, সব রকম বাজার যা যা প্রয়োজন সবই নিয়ে এসেছি, সব গুছিয়ে নেব। আলু পেঁয়াজ থেকে শুরু করে শাক। তো দাদাভাই, আপনাদের দাদাভাই আবার একটু ভিডিও করে দিল আমার। তো চলুন সব গুছিয়ে নিই, গুছিয়ে ফ্রিজে রেখে দিই, কালকে আবার উঠতে হবে সকালে। এই যে এরপরে এসে একটু আদর চলছে এখন মাকে, দিন শেষে একটু আদর আদর, তারপরে বলছে শুভরাত্রি বলবো। ওই যে আমি আপনাদের বলি, ও শুভরাত্রি বলবে।
তো বন্ধুরা, ভুটুকে গান থেকে নিয়ে চলে এসেছি। তার আগে বাজারে গেছিলাম, তো বাজার করে এই কিছুক্ষণ আগে বাড়িতে রেখে তারপর ওকে আনতে গেছিলাম, নিয়ে চলে এসেছি। এরপর খাওয়া দাওয়া করব, আর তারপরে আরও কিছু কাজ আছে। কালকে তো রবিবার, জানোই রবিবার মানে খুব চাপ থাকে। তো আজকের মতন ভিডিওটা এখানেই থাক। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আর বন্ধুরা, ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর পাশে থাকা বেল আইকনটা টিপে দিও, যদি ভিডিও দিই আমি তাহলে নোটিফিকেশান তোমাদের কাছে যাবে। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে। আর হ্যাঁ, আজকে যেহেতু রাখি রয়েছে, তো রাখি বন্ধনের শুভেচ্ছা সবাইকে, আমার সকল ভাইদের।